যে ব্যক্তি কোন গণকের কাছে যায়, গণকের কাছে গিয়ে ফাসআলাহু জিজ্ঞাসা করে যে আমার এটা সম্পর্কে একটা তথ্য দেন, এই বিষয় সম্পর্কে আমাকে তথ্য দেন, ফাসআলাহু শুধুমাত্র জিজ্ঞাসা করবে, তা আল্লাহ রাব্বুল আল্লাহ সাল্লাম বলেছেন লান তুকবাল আরবাইনা লাইলাতান, শুধুমাত্র জাস্ট জিজ্ঞাসা করার জন্য তাদের চল্লিশ দিনের সালাত কবুল হবে না, চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত উপস্থিতি, তাহলে গণক কতটা মানুষের ক্ষতি করে, গণক কতটা মানুষের সাথে অন্যায় করে, কিন্তু আমরা মানুষ বুঝি না। আমরা হারামের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ি, আমরা খারাপ কাজের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ি, কোনটা ভালো কোনটা মন্দ যাচাই বাছাই করার আমাদের সময় নেই। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ বলছেন মা কুনতুম তা'বুদুন, যে তোমরা যে মাজারে গিয়ে সিজদা করতে, কোথায় তারা আজকে, কোথায় তারা পালায়ন করছে? তোমরা যাদেরকে অনুসরণ করতে, যে নায়ককে অনুসরণ করতে, তারা কোথায় আজকে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পরের বাক্যে বলছেন মিন দুনিল্লাহ হাল ইয়ানসিরুকুম আও ইয়ানতাসিরুন, তারা আল্লাহকে বাদ দিয়ে তারা কি তোমাদেরকে সাহায্য করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বলছেন যে যাদের তোমরা অনুসরণ করতে পারবে, পার অনুসরণ করেছো, তারা কি তোমাদের সাহায্য করতে পারবে? তারা কি তোমাদের সাহায্য করতে পারবে? তারা আজকে কোথায়? সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা তো তোমাদের সাহায্য করতে পারবে না পারবে না এবং নিজেদেরকেও সাহায্য করতে পারবে না। তো আজকে আমরা যারা মনে করি যে আমাদের নেতা বা যারা মাজারে গিয়ে সিজদা করে তাদেরকে আমরা যে আজকে মানত করছি, তাদের কাছে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যার কথা স্মরণ করছি, আল্লাহ বলছেন যে যাদেরকে তোমরা অনুসরণ করতে, তারা কি তোমাদের সাহায্য করতে পারবে? তারা কি তোমাদের অনুসরণ করতে পারবে? তারা কি তোমাদের বাঁচাতে পারবে? কখনো তারা বাঁচাতে পারবে না। তাহলে ভালো মানুষের অনুসরণ করতে হবে, যারা ইমাম, যারা কোরআন হাদিস বুঝে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যারা জানে তাদেরকেই তোমরা জিজ্ঞাসা করো, যারা আল্লাহ সম্পর্কে জানে তাদেরকেই তোমরা জিজ্ঞাসা করো। সম্মানিত উপস্থিতি, যাদের আমরা অনুসরণ করি তাদেরকে সেদিন নিজেদের উপর উপকার করতে পারবে না এবং আমাদের উপকার করতে পারবে না। পরের বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকুকাবু ফিহা ওয়া হুম গাউন, এবং যাদেরকে তোমরা অনুসরণ করতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। যাদেরকে যাদেরকে তোমরা অনুসরণ করতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যাদেরকে আমরা অনুসরণ করি তাদের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা হবে? তাদের যদি ভয়ানক অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা হবে? আমাদের তারা কি উপকার করতে পারবে?
সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন দিক নির্দেশনা দেননি যেটা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এরকম কোন দিক নির্দেশনা বাদ দেননি। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতগুলো পথ দিয়েছেন সব পথই আমরা জান্নাতে যেতে পারবো যদি ওই পথগুলো আমরা মান্য করি। শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কথা বলেছেন সব কথাই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু এমন কোন কথা আল্লাহ রাব্বুল আলামিন বাদ দেননি।